সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 17ই জুন সোমবার উত্তরবঙ্গে চলছে প্রবল বৃষ্টি। উত্তরবঙ্গে আগামী 5 দিনও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এবং গোয়ালপাড়াতে থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। দক্ষিণবঙ্গেও আজকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড় বইবে, বাংলাদেশের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে এবং কোথায় কোথায় বিহারের ঝড় বৃষ্টি হবে, সব কিছু থাকছে আমার এই প্রতিবেদনে। অবশ্যই আপনারা আপনাদের আবহাওয়ার পরিস্থিতি, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সরাসরি চলে আসবো এখন স্যাটেলাইট চিত্রতে বা উপগ্রহ চিত্রতে। এখনকার আবহাওয়ার আমি দেখে নেব আপনাদের জেলার এবং আপনাদের আশেপাশের জেলার। এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ণিয়া, রংপুরে এদিকে একটা মেঘ থাকছে। ভারতনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, কলাই, টুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি এসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। কোচবিহারে ভারী বৃষ্টি হচ্ছে। করণদিঘি, উত্তর দিনাজপুর, রায়গঞ্জের করণদিঘি, কিষানগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া, ভারতনগর, ধুলিয়ান, গড়িঘাট এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আস্তে আস্তে মৌসুমি বায়ু এতটা ক্রস করে গেছে, এতটা ছিল আগে ইসলামপুর পর্যন্ত ছিল। দেখুন আস্তে আস্তে মৌসুমি বায়ু এভাবে প্রবেশ করবে গোটা ভারতবর্ষে। এদিকে আস্তে আস্তে কিন্তু মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের দিকে নামবে। আজ থেকে দক্ষিণবঙ্গে বাঘ বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে থাকছে ভারী বৃষ্টি সতর্কবার্তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। আমরা চলে যাব এই মুহূর্তের আজকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা এবং ওয়েদারের আপডেটটা দেখে নেব। আমরা সব কিছু আপডেটটা দেখাবো আস্তে আস্তে। দেখুন আপনাদের জেলার আবহাওয়া আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা যে যে বলছে দাদা হয় না, হচ্ছে না, কিন্তু আমি যেদিন যেদিন আপডেট দিচ্ছি সব জায়গায় মূলতভাবে বেশিরভাগ অংশে বৃষ্টি হয়েছে। সব জায়গায় একবারে বৃষ্টি হয় না মৌসুমি বায়ু ছাড়া। এদিকে খড়গপুরে আজকে বৃষ্টিপাত সংখ্যা আছে। জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান এসব অঞ্চলে বৃষ্টি থাকছে। আজকে বাঘবর্ষার বৃষ্টি তো ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, কোলাঘাট, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর পর্যন্ত স্প্রেড করবে মেঘ। এদিকে ধুলিয়ান, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, রঙ্গপুর, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা পর্যন্ত ভারী বৃষ্টি থাকছে। 18 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 18 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা থাকবে, দক্ষিণবঙ্গের দিকে আস্তে আস্তে শুরু হবে। দক্ষিণবঙ্গে আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকবে পশ্চিমের জেলাগুলোতে 18 তারিখে। 18 তারিখে মৌসুমী বায়ু আস্তে আস্তে মূলত সক্রিয় না, কিন্তু প্রবেশ করে যাবে। 19 তারিখ থেকে দেখুন ভারী বৃষ্টি থাকছে। রাঁচি, ধানবাদ, দেওঘর দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে, ময়মনসিংহের দিকে প্রবেশ করছে। আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গেও, এই দেখো দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। দক্ষিণবঙ্গে খড়গপুর, বালাসর, দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, কোলাঘাট, তমলুক, হলদিয়া, মেদিনীপুর, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কবিবল্লভপুর, বারুইপাড়া, তারপরে হচ্ছে বালাসর। কোনো উচ্চারণ ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন, আপনারা বলে দিবেন উচ্চারণটা কী হতে পারে। এদিকে রাজশাহী, কলাই, ময়মনসিংহ, রংপুর, টুরা, শিলং, সিলেট, শিলচর পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে 19 তারিখেও বৃষ্টিপাত, 20 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গে মূলত দেখুন মেহেরপুর, কলকাতার কাছাকাছি নদিয়া ডিস্ট্রিক্ট পর্যন্ত কিন্তু চলে আসছে। কোন কোন দিক? 20 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, চন্দননগর, সোনাপুর, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, তারপরে লালগোলা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর, জামশেদপুর, তারপরে এদিকে হর্ষা, মালদা, রাজমহল, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, পানাগড়, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতটা চলে আসছে। দেখুন রাত্রেবেলার দিকে বৃষ্টিপাতটা কমবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে রাতের দিকে। 21 তারিখেও কিন্তু ভারী বৃষ্টি হবে। আর মৌসুমি বায়ু কিন্তু দেখুন এতটা চলে আসছে। আর এদিকে কিন্তু মুম্বাইয়ের দিকেও কিন্তু ভারী বৃষ্টি চলবে। আর এদিকে কিন্তু মাঝখানে জব্বলপুরের কাছে মৌসুমি বায়ু চলে আসবে। এদিকে কাঠমান্ডু পর্যন্ত চলে যাবে মৌসুমি বায়ু। আস্তে আস্তে কিন্তু এই যে বৃষ্টিপাতটা দেখুন আস্তে আস্তে কলকাতার দিকে বাড়া শুরু করবে। দেখুন কলকাতার আশেপাশে চন্দননগর, হাবড়া, গোসাবা, জয়নগর, মজিলপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, এদিকে কিন্তু ধুলিয়ান, মালদা থেকেও ঝড় বৃষ্টি হবে। আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গের দিকে বাড়বে। ও দক্ষিণবঙ্গে কিন্তু 18 তারিখের পর থেকে প্রায় সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু দেখুন এতদূর পর্যন্ত সীমাবদ্ধ ছিল, এতদূর পর্যন্ত সীমাবদ্ধ ছিল, তেগুলো পরে আস্তে আস্তে আবারও কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। কিষানগঞ্জ, পানাগড় এপাশে কিন্তু আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা বাড়তে শুরু করবে। আমি 20 তারিখ থেকে আবার দেখাচ্ছি, 20 তারিখ আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা বাড়বে এবং ভারী বৃষ্টি বাড়বে তো কলকাতার দিকে। দেখুন এপাশে 22 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখুন আস্তে আস্তে বৃষ্টিটা নিচের দিকে নামবে। রাজশাহী নিচের দিকে নামলো, দেখুন চলে আসলো নিচের দিকে। কোথায় কোথায়? সিউড়ি, দুর্গাপুর 22 তারিখ ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, কাটোয়া, বর্ধমান, সোনামুখী, কোতুলপুর, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী, নগরপুর, কাপাসিয়া, কুমিল্লা, সিলেট এসব অঞ্চলে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে 22 তারিখ। 22 তারিখ রাতেবেলার দিকেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত। 23 তারিখেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত থাকবে 23 তারিখ। 24 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত 24 তারিখেও।
স্প্রেড করবে মেঘ, এর জন্য বলছি আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে মেঘ কভার ক্লাউড পড়ে যাবে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা একদম পুরোপুরিভাবে সক্রিয় একদম মৌসুমি বায়ু মালদা পর্যন্ত বাঘ বর্ষার বৃষ্টি যেটা আস্তে আস্তে দেখুন নিচে চলে আসবে বৃষ্টিপাতটা, পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে কভার করে নেবে বৃষ্টিপাত। বৃষ্টিপাত কিন্তু থাকবে, প্রচুর বৃষ্টিপাত থাকবে। দেখুন আবারও বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর, তারপরে আর কোলাঘাট, কলকাতা, হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, তারপরে আপনার বাঁকুড়া, পুরুলিয়া। কোনো জায়গা মিস হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বন্ধুরা। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত প্রবল চলবে। উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। বন্ধুরা আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরও বাড়বে, আস্তে আস্তে বাড়বে। আমরা বৃষ্টিপাতে কিন্তু প্রচণ্ডভাবে বাড়ছে। আমরা একবার এক্সট্রিম মোডে চলে যাব, সেখানে তাপমাত্রাও দেখতে পারবো এক্সট্রিম ফরকাস্টে। দেখুন আজকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ কিছু কিছু জায়গায় থাকবে, সেভাবে না, হট এবং হিউমিড ওয়েদার থাকবে সম্ভাবনা আছে। বিকালের দিকে ঝড় বৃষ্টি হবে, তারপরে 18 তারিখ থেকে তাপমাত্রা কমা শুরু করবে, 19 তারিখে কমবে, 20 তারিখেও কমবে, 21 তারিখেও কমবে, থাকবেই না, 22 তারিখে আরও থাকবে না, 23 তারিখে আরও থাকবে না। তো বুঝতে পারছেন মৌসুমি বায়ুর প্রকোপ কিন্তু শুরু হয়ে যাবে 18 তারিখ থেকেই, যেটা আমার আগের থেকে আপডেট ছিল। 18 তারিখে প্রবেশ করবে বর্ষা, তো 18-19 তারিখের মাঝখানেই প্রবেশ করবে, ঠিক আছে? কারণ রাত্রিবেলা প্রবেশ করতে পারে। রাত্রিবেলা যখন দেখবেন পুরা বৃষ্টি হচ্ছে, পুরা মেঘ ডাকছে, তখন বুঝতে পারবেন কিন্তু মৌসুমি বায়ু প্রবেশ করছে। পুরা ঠান্ডা শাওয়ার হবে, পুরো একদম অল্প সময় বেশি বৃষ্টি হবে, তাহলে তখনই বুঝতে পারবেন। এদিকে rain অ্যানিমেশন দেখলে বুঝতে পারবো দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 10 দিনে ভারী বৃষ্টি থাকছে। দেখুন ভারী বৃষ্টি থাকছে কিন্তু দক্ষিণবঙ্গেও, যেটা কিন্তু বৃষ্টির পরিমাণ ছিলই না, এখানে একদম ফাঁকা ছিল, সেখানে কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। দেখুন 3 ইঞ্চি 4 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত, কোথাও কোথাও 5 ইঞ্চি বৃষ্টিপাত থাকছে। তাহলে আমরা আগামী 10 দিন যেদিন দেখছি, আরও 10 দিন পরে কিন্তু সেটা 2 ইঞ্চি থেকে 50 ইঞ্চির কাছাকাছি হয়ে যেতে পারে, কারণ প্রচণ্ড ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আমি যেটাই বলছিলাম যে যখন বৃষ্টিটা হবে দক্ষিণবঙ্গে কিন্তু পুরো ঝেপে বৃষ্টি হবে। বন্ধুরা আজকের মতন এখানেই সমাপ্ত করছি। দক্ষিণবঙ্গের আপডেট বললাম, বাংলাদেশের আপডেট বললাম। বাংলাদেশেও ভারী বৃষ্টি থাকছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি হবে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সেফ থাকবেন। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হলে অবশ্যই সেফ জায়গায় থাকার চেষ্টা করবেন। বেশি বড় করলাম না ভিডিওটা, আপনারা অবশ্যই সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতন এখানে সমাপ্ত করছি।